অনন্যার গাড়ির ব্রেক ফেল করে অনন্যাকে যে মেরে ফেলতে চেয়েছিল সেটা জানতে পেরে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী তো গন্ডি কমপ্লিট করে, তারপরে মহাদেবের মাথায় জল ঢালে, সে নিজেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন অপরাজিতা তার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায়। তখন শ্যামলী বলে যে মহেশ্বর, তুমি আমার স্যারকে ফিরিয়ে দাও, না হলে আমার প্রাণটা নিয়ে নাও। তখন ঠাকুরমশাই বলে যে এরকমভাবে স্ত্রী একমাত্র ডাকতে পারে। এদিকে হাসপাতাল থেকে ফোন করে অপরাজিতাকে জানায় যে অপারেশন হয়ে গেছে, ডাক্তারবাবু কিন্তু কিছুই বলছে না। এরপর অপরাজিতা বলে যে এক্ষুনি আমাদেরকে হাসপাতালে যেতে হবে। শ্যামলী আর অপরাজিতা ঠাম্মি সবাই মিলে হাসপাতালে এসে হাজির হয়। তারপরে ডাক্তারবাবু বলে যে আমার কেবিনে আসুন যে কোনো তিনজন। এরপর অপরাজিতা, শ্যামলী আর সূর্য গিয়ে হাজির হয় ওই ডাক্তারের চেম্বারে। ডাক্তারবাবু জানায় যে এরকম অপারেশান সে এর জ্ঞানে কোনোদিনও করেনি, আর এত বড় একটা ক্রিটিক্যাল অপারেশান সে কী করে করলো সে নিজেই জানে না। এটা হয়তো ভগবানের ইচ্ছা, ভগবান হয়তো আমার হাত দিয়েই এই কাজটা করিয়ে নিয়েছে। তখন শ্যামলীকে দেখিয়ে অপরাজিতা বলে যে এই কাজটা শ্যামলীর জন্যই সম্ভব হয়েছে, শ্যামলীর প্রার্থনা শুনেছে মহেশ্বর, আর মহেশ্বর ওই জন্যই হয়তো আপনার উপরে ভর করেছিল। এরপরে তখন ডাক্তারবাবু বলে যে আপনার বৌমার মতো যেন সবার বৌমা হয় ঘরে ঘরে, আমার ছেলের এইসবে বিয়ে হয়েছে, আর এই শ্যামলীরই মতো যেন আমার ছেলের বউ হয়। তখন অপরাজিতা শুনে কথাটা মনে মনে ভাবে যে সত্যি শ্যামলী অনিকেতের জন্য অনেক কিছুই করেছে। ডাক্তারবাবু বলে যে এখন দেখা করা যেতে পারে পেশেন্টের সাথে। তখনই অপরাজিতা ছুটে চলে যায় তার ছেলের কাছে। অনিকেতের কাছে গিয়ে অনিকেতকে ডাকাডাকি করে। তখনই অনিকেত বলে যে শ্যামলী, আমাকে ছেড়ে আপনি যাবেন না, আপনাকে ছেড়ে আমি থাকতে পারবো না। এটা শুনেই অপরাজিতার মনের মধ্যে একটা কষ্ট হয়। সে ভাবে যে তার নিজের ছেলের জীবনটা সে নিজেই শেষ করে দিয়েছে, তাহলে অনিকেত তাকে কেন বুঝালো না, তাহলে হয়তো এই বিয়েটাই হতো না। এদিকে অপরাজিতা কান্নাকাটি করতে থাকে। সেই সময় শ্যামলী এসে জিজ্ঞাসা করে। শ্যামলী বলে যে ম্যাডাম আপনি কান্নাকাটি করছেন কেন? কিন্তু অপরাজিতা কিছুই বলে না, শ্যামলীর মুখের দিকে তাকিয়ে থাকে। তখন বলে যে আমার ছেলে সুস্থ হয়ে গেছে, সেই জন্যই চোখে আমার জল। কিন্তু শ্যামলী বুঝতে পারে যে এটা অপরাজিতার কোনো মনের কথা নয়, নিশ্চয়ই অন্য কথা রয়েছে। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেতকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনে শ্যামলী। মন্দার এসে শ্যামলীকে জানায় পুলিশ অফিসার জানিয়েছে যে অনন্যা ম্যাডামের গাড়ির ব্রেক ফেল করা হয়েছিল, আর অনন্যা ম্যাডামকে হয়তো কেউ মারার চেষ্টা করেছিল, তাই ব্রেক ফেল করিয়েছিল। এটা শুনেই অনন্যা আর শ্যামলীর চোখ মাথার উপর। শ্যামলী ভাবে যে তাহলে অনন্যাকে কে মারতে চেয়েছিল, তাকে খুঁজে বার করতেই হবে। সো বন্ধুরা, অনন্যার যে গাড়ির ব্রেক ফেল করেছিল অরুণা ঘোষ, সেটা কি সবার সামনে আনতে পারবে শ্যামলী?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।